আমার একজন রিপিট কাস্টমার তার প্রিয় মানুষের জন্মদিন উপলক্ষে এই কেকের অর্ডারটা আমাকে করেছিল। পুরো কেকের ডেকোরেশনের দায়িত্ব ছিল আমার উপরে, শুধু বলেছিল কেকটা যেন একটু হার্ট শেপের মধ্যে করি। তো কেকের কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে, তো আমি ভাবলাম একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক। সেজন্য আমি দেড় পাউন্ডটাকে ভাগ করে ছোট মোল্ডে এবং বড় মোল্ডে করে নিয়েছি। তাই এক পাউন্ড এবং হাফ পাউন্ডের দুটো কেকই কিন্তু আমি হার্ট শেপের করে ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে তো তোমরা দেখতেই পেলে বড় কেকটার একটা সাইডের একটা প্রান্ত আমি কেটে নিয়েছি আর একটু রাউন্ড করে, এবং ছোট কেকটা ঠিক সেই জায়গাটাতে বসিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে খুব ইজিলি কিন্তু কাজটা আমি করেছি। এরপরে সাইডগুলোতে ক্রিম দিয়ে আমি সুন্দরভাবে কেকটাকে আগে ফিনিশিং করে নেব। কেকের উপরে নতুন নতুন ডিজাইনগুলো ট্রাই করার জন্য যেরকম ইন্টারেস্ট থাকে সেরকম কিন্তু অল্প ভয়ও কাজ করে যে ডেকোরেশনটা কি কাস্টমারের আদৌ পছন্দ হবে। যেহেতু এই কাস্টমার আমার কাছে আগে অনেকবার কেক নিয়েছেন এবং ওনারা সবসময় আমার উপরেই ডেকোরেশনটা ছেড়ে দেন এবং খুব পছন্দও করেন বারবার, সেজন্য আমি ভরসা করেই কিন্তু আমার পছন্দ মতোই একটা ডিজাইন ট্রাই করেছি। আর দেখো এই ডিজাইনটা কিন্তু হওয়ার পরে আমার সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু ভিডিও শেষে পুরোটা দেখার পরে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো এবার আমি রোজগুলো কিভাবে বসিয়ে দিচ্ছি। একদম যেখানে একটা হার্ট শেপ কেকের সাথে একটা হার্ট হার্ট শেপ কেক মিশিয়েছি সেইখানে কয়েক তিনটে রোজ দিয়েছি এবং এই দিকে বড় কেকটার মাথাতেও চার পাঁচটা রোজ দিয়ে ডেকোরেশনটা করেছি। আর এই রেড কালারটা করার জন্য আমি ম্যাজিকের রেডের সাথে কিছুটা পিঙ্ক কালার অ্যাড করেছি। আর যে রোজ নজেলটা ব্যবহার করেছি সেটা হলো নূরের ফর্টি ফোর রোজ নজেল। তোমরা যদি এই রোজের টিউটোরিয়ালও আমার কাছ থেকে জানতে চাও বা ডিটেলস কোনো ভিডিও পেতে চাও তাহলেও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। দেখো কেকের ডেকোরেশনটা কতটা সিম্পলভাবে করেছি, কয়েকটা স্প্রিঙ্কল অ্যাড করে দিয়েছি আর কেকের উপরে নামও লিখে দিয়েছি। এই দেখো ডেকোরেশনটা একদম কমপ্লিট হয়ে গেছে। কাস্টমারের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।